সে এসেছিল ফুটবলের রাজপুত্র হয়ে 10 নম্বর জার্সি গায়ে। সময় এবং বয়সের ব্যবধানে আবার সেই 10 নম্বর জার্সিটাকে আবার রেখে চলে যাবে দল থেকে। সে আর কেউ নয়, আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। তবে সকলের মনে একটি প্রশ্ন, মেসির পর কে হবে আর্জেন্টিনার নতুন মেসি? এ প্রশ্নের উত্তর থাকছে ভিডিওর বাকি অংশে। মেসির মতনই চলন এবং তার মতোই খেলার ধরন, তার পুরোটা জীবন যেন মেসিময় হয়ে উঠেছে। মাত্র 18 বছর বয়সেই বাজিমাত করেছে মেসির মতো ড্রিবলিং এবং স্কিল দেখিয়ে। সে আর কেউ নয়, আমি বলছি আর্জেন্টাইন তরুণ বিস্ময় বালক ভ্যালেন্টিনো আকুনার কথা। ছোট থেকেই অনুকরণ করছে মেসিকে, আস্তে আস্তে বড় হয়ে পুরোটা বছর জুড়ে একই ক্যাটাগরি, একই স্টাইলে, সেটাই হলো মেসি। তার জীবনটা ঠিক কতটা মেসিময় হয়ে উঠবে তা সামনের দিনগুলোতেই বোঝা যাবে। প্রথম দিকে তাকে ফরওয়ার্ড হিসাবে খেলানো হয়, তবে পরবর্তীতে আর্জেন্টিনার ফুটবল ক্লাবের কোচ মার্সেলো ব্যালেস্টি তাকে বর্তমান খেলাচ্ছেন মাঝমাঠে। বর্তমানে তার মাঝমাঠে খেলার পারফর্ম দেখে মনে হচ্ছে যেন পুরোটাই মেসিময়। তার এই পারফরমেন্সের উপর লক্ষ্য করে সর্বপ্রথম 2022 সালে পেয়ে যান ক্লাবের প্রথম চুক্তি। এই ক্লাব ফুটবলের সাথে ভালোভাবে পারফর্ম করার কারণে আর্জেন্টিনার জাতীয় দলে সুযোগ পাওয়ার এক নৈপুণ্য আশা জাগিয়ে দেয়। ফুটবল টুর্নামেন্টের গ্রুপ পর্বে যেখানে মাঠে নেমেছিল আর্জেন্টিনা বনাম জাপান, সেই ম্যাচেও গোল করে তিনি বলেছিলেন, এই জার্সি পরে পরিবারের মাঝে বিশ্বকাপের এই ম্যাচে গোল করা এই দৃশ্যটা আমি কখনোই ভুলব না। খেলার জগতে প্লেয়ারদের অনেক রকম স্মৃতি থাকে, তেমনই ছোটোখাটো স্মৃতি রয়েছে এই আকুনিয়ার। তার মধ্যে একটি হলো আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন মাঠে মেসির সাথে সর্বপ্রথম সরাসরি দেখা হওয়া। ভালো প্লেয়ারের সাথে দেখা হওয়া প্রত্যেকটা তরুণ প্লেয়ারের একটি স্মৃতিস্বরূপ দিন হয়ে থাকে, তেমনি আকুনিয়ার সাথে এমন ছোটখাটো স্মৃতি আছেই। 2023 সালেও বাছাই ভিত্তিক ফুটবল প্রতিযোগিতায় দারুণভাবে পারফর্ম করে এই তরুণ সুপারস্টার। তবে এখানেই থেমে যাননি তিনি, এরপরও ইন্দোনেশিয়ায় আয়োজিত ফুটবলে দারুণভাবে আলো ছড়িয়েছে এই আর্জেন্টাইন তরুণ মেসি খ্যাত সুপারস্টার। তারপর আবারও তার নাম উঠে এসেছে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার মধ্য দিয়ে, যেখানে প্রথম ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল এবং আর্জেন্টিনা। সেই ম্যাচে 6-0 গোলে হারিয়ে জয়লাভ করে আর্জেন্টিনা। সেখানে তিনি প্রথম দুটি গোলের অবদান রেখেছিলেন এই আকুনিয়া, যেখানে তার খেলার ধরন দেখে মনে করে দিয়েছিল মেসির কথা। তবে সেই মেসি খ্যাত প্লেয়ার ভ্যালেন্টিনো আকুনার ভবিষ্যৎ জীবন কেমন হতে চলেছে তা এর প্রশ্নের উত্তর বলে দিয়ে তার পরবর্তী ম্যাচগুলোতে, কারণ তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন মনে হয় না যে তাকে আর কেউ থামাতে পারবে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।